ভিক্টোরি উইথ অ্যাশ অনপেসিভের যে নতুন ফেজটা এসেছে সেখানে প্রবেশ করার জন্য আর মাত্র কিন্তু তিন দিন আঠারো ঘন্টা বাকি রয়েছে। যখন আপনারা ভিডিওটি দেখছেন তখন থেকে তিন দিন পর কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা আবেদনের সময়টা শেষ হয়ে যাবে। তো এখানে কিভাবে আবেদন করবেন এ বিষয়ে পূর্ববর্তী একটি ভিডিও বানিয়েছি, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা আজকেও জানিয়ে দেব কিভাবে আপনারা এখানে আবেদনটা করবেন। তো প্রথমে ওইএসে লগ ইন করবেন, তারপর পপ আপে যাবেন, পপ আপের নিচে একটু আসবেন, ওখানে ক্লিক here to application ওইখানে ক্লিক করবেন, ঠিক আছে। নিচের দিকে আসবেন, অ্যাপ্লিকেশন ইনফরমেশন, ওখানে নাম এবং আপনার জিমেইলটা থাকবে, ওটা চেক করবেন ঠিক আছে কি না। তারপর নিচে একটা চেক বক্স থাকবে, ওটাতে টিক দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। নিচের দিকে আসবেন, আসার পর প্রথম প্রশ্ন যদি থাকতে পারে আপনার নেটওয়ার্ক সাইজ, ঠিক আছে, ওটা হলো আপনার রেফার। আপনি যদি কোনো নতুন ওইএসে কাউকে রেফার করে থাকেন সেই সংখ্যাটা দিবেন এক থেকে দশ, অথবা যদি কোনো রেফার না করে থাকেন তাহলে জিরো দেবেন। দুই নম্বর প্রশ্ন যদি থাকতে পারে গ্রোথ পটেনশিয়াল, ঠিক আছে, গ্রোথ পটেনশিয়াল আপনারা ইনভাইটেশন কতজনকে করতে পারবেন, ঠিক আছে, নতুন পেজে যদি কোনো লিঙ্ক আসে সেটা কতজনকে আপনি ইনভাইট করতে পারবেন সেটা দিয়ে দেবেন আপনারা। তিন নম্বর হলো টাইম ইনভেস্টমেন্ট, এখানে কত সময় আপনি ব্যয় করতে পারবেন এক সপ্তাহে সেটা আপনারা ইচ্ছা মতো দিয়ে দেবেন, চল্লিশ প্লাস দিতে পারেন, বিশ থেকে চল্লিশ দিতে পারেন। চার নম্বর যে প্রশ্ন সেটা হলো লিডারশিপ অ্যাক্টিভিটি, এখানে আপনারা একবারে নিচেটা দিতে পারেন ভেরি অফেন, ঠিক আছে। পাঁচ নাম্বার যেটা প্রশ্ন সেটা হলো কান্ট্রি রেসিডেন্ট, সেখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। ছয় নাম্বার হলো গ্লোবাল রিচ অ্যান্ড ইনফ্লুয়েন্স, এখানে আপনারা ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। সাত number having a reset attitude, এখানে দশ সিলেক্ট করে দিবেন। আট নাম্বার হলো কোড অফ কন্ডাক্ট, ঠিক আছে, কোড অফ কন্ডাক্টে আসলে এগ্রিতে ক্লিক করবেন। নয় নাম্বার হলো your commitment, আপনার কমিটমেন্ট কি কোম্পানির প্রতি, নতুন কোম্পানি যেটা আসতেছে সেখান থেকে আপনাকে তিনটা সিলেক্ট করতে হবে। তো প্রথম এক দুই এবং মাঝের একটা সিলেক্ট করে দিবেন, ভালো দেখে পরে হয়ে যাবে। দশ নাম্বার হলো what are your most important dream and personal goal, সেখানে আপনারা পে অফ ডেট দিতে পারেন, ঠিক আছে। তারপর ক্রিয়েট স্টেডি স্ট্রিম পসিবল, ঠিক আছে। তারপর create fund higher education of myself, অর্থাৎ পাঁচ ছয়টা এখানে সিলেক্ট করে দিবেন। এগারো নম্বর প্রশ্ন হলো what are your greatest personal strength, এখানেও আপনারা তিনটা অপশনকে সিলেক্ট করতে হবে, বেশি কিন্তু সিলেক্ট করা যাবে না। বারো নম্বর হলো if you have a YouTube channel how many subscriber do you have, যদি আপনার চ্যানেল থাকে কতজন সাবস্ক্রাইবার রয়েছে, যদি চ্যানেল থাকে তাহলে আপনারা এখানে কতজন সাবস্ক্রাইবার সেটা সিলেক্ট করে দিবেন, আর যদি না থাকে তাহলে জিরোতে ক্লিক করবেন, দিয়ে নিচের দিকে সাবমিটে ক্লিক করবেন। বেশিবার ক্লিক করার দরকার নেই, একবার ক্লিক করলেই সেখানে সাকসেস হয়ে যাবে। সাকসেস হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের সামনে দেখাবে যে your application has already been submitted, অর্থাৎ আপনাদের আবেদনটা কিন্তু সাবমিট হয়ে গেছে এবং আপনাদের যে জিমেলটা রয়েছে সেই জিমেলে কিন্তু একটা ইনভাইটেশন কোড যাবে যদি আপনি ইলিজেবল হন ভিক্টোরি উইথ অ্যাশে যাওয়ার জন্য, ঠিক আছে।
এবং আবারও বলছি, এই আবেদনটা কিন্তু আর মাত্র তিন দিন আঠারো ঘন্টা বাকি রয়েছে। তো খুব দ্রুতই আপনারা ওইএসে লগ ইন করে যারা এখন পর্যন্ত এই আবেদনটা করেননি তারা দ্রুতই আবেদনটা করে নেন। প্রশ্নের উত্তরগুলো বলে দিলাম, ঠিক আছে? জাস্ট আপনারা ঢুকে কোনো চিন্তা ছাড়াই আপনারা এখানে করে নেন, এত কিছু প্যাচ গোছ করার কোনো দরকার নেই, সিম্পল একটা জিনিস, ঠিক আছে? এখানে এসআর যাদেরকে এলিজেবল করবেন তাদেরকে করবেন, যাদেরকে করবেন না হয়তো তিনি হবেন না, কারণ এখানে এলিজেবল হওয়ার জন্য যে শর্তগুলো দিয়েছে এই শর্তগুলো কোনো ম্যাটার করে না, ঠিক আছে? তো সবাইকে বলবো সময় ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা আসলে অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করে দিন। এখানে বেশি কিছু টেনশন করার দরকার নেই, যাদের এলিজেবল হওয়ার আপনারা হবেন, বেশিরভাগই এখানে এলিজেবল হবে।